প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Agri-Graph চ্যানেলের পরিবেশনা। আজকের পরিবেশনা হলো বাংলাদেশের জিডিপি নিরূপণের পদ্ধতির ত্রুটি। আমরা এর আগের ভিডিওগুলোতে জিডিপি নিয়ে আলোচনা করেছিলাম, জিডিপির বিভিন্ন দিক এবং জিডিপি কিভাবে নিরূপণ করে এই ব্যাপারগুলো আলোচনা করেছিলাম। বাংলাদেশে জিডিপি নির্ণয় করার যে পদ্ধতিগুলো অনুসরণ করা হয় আমরা আজকে তা আলোচনা করব। জিডিপি গণনার বা নিরূপণের তিনটা মূল পদ্ধতি রয়েছে। প্রথমটা হলো উৎপাদন পদ্ধতি, এটাকে ইংরেজিতে বলা হয় প্রোডাকশন মেথড বা Output Method. দুই নম্বরে যে মেথডটি ফলো করা হয় এটা হলো আয় পদ্ধতি, ইনকাম মেথড। এবং সর্বশেষ যে পদ্ধতিটি ব্যবহার করা হয় এটা হলো এক্সপেন্ডিচার মেথড। আসুন আমরা জেনে নেই এই তিনটা পদ্ধতির সাথে এক একটার কি কি পার্থক্য আছে। প্রথমে আমরা আলোচনা করি যে এই পদ্ধতিগুলোর ব্যাখ্যা কি, উৎপাদন পদ্ধতি কোনটি, আয় পদ্ধতি কোনটি, ব্যয় পদ্ধতি কোনটি। এবারে আসুন আমরা জেনে নিই বাংলাদেশে কোন পদ্ধতিটির অনুসরণ করা হয়। আমরা এর আগে যে তিনটা পদ্ধতি দেখলাম এর মধ্যে প্রথম যেটা উৎপাদন পদ্ধতি বা প্রোডাকশন মেথড, এইটাই কিন্তু বাংলাদেশ ফলো করে। বাংলাদেশের ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স বা বিবিএস এটা ফলো করে। তো এটা ফলো করলেও সঠিকতা বা কারেক্টনেসের জন্য আরও যে দুইটা পদ্ধতি আছে এই দুইটা পদ্ধতির সাথে ক্রস চেক করে যে কোনো ভুল আছে কিনা। ভুল কিছুটা থাকবে, তারপরেও যে সঠিকতা কত পার্সেন্ট। এবার আসুন আমরা একটু পদ্ধতিগুলোর সাথে পরিচিত হই। প্রথমে উৎপাদন পদ্ধতি বা প্রোডাকশন মেথড অথবা Output Method এটাকে বলে। এটা হলো যে অর্থনীতির বিভিন্ন খাতে উৎপাদিত চূড়ান্ত পণ্যের মোট মূল্য যোগ করে। উৎপাদিত, যা উৎপাদিত হয়েছে অর্থনৈতিকভাবে সারা দেশে, এগুলোকে যোগ করলেই এই উৎপাদন ভিত্তিক পদ্ধতি ব্যবহার করা হয়।
এবং এটা করতে গিয়ে মধ্যবর্তী পণ্যের যে বিবরণটা আছে, মূল্যটা আছে, এগুলোকে বাদ দেওয়া হয়। মধ্যবর্তী পণ্যের ধরে নেন যে একটা রুটি ফ্যাক্টরির রুটি তৈরির জন্য একটি বেকারি গম কিনে, গম থেকে আটা বানায় এবং সেই আটা দিয়ে রুটি তৈরি করে বিক্রি করে। তিনটা কাজ, গম কিনে আটা বানায় এবং আটা থেকে রুটি বানিয়ে রুটিটাকে বিক্রি করে। তাহলে ধরেন যে কৃষক গম বিক্রি করে পঞ্চাশ টাকা, যাই হোক এক কেজি হোক, আধা কেজি হোক, দেড় কেজি হোক, পঞ্চাশ টাকা। মিল মালিক এই গম থেকে আটা বিক্রি, আটা বানায়, আটা বানিয়ে সেই আটা বিক্রি করে সত্তর টাকা, বিশ টাকা লাভ হয়, তাহলে পঞ্চাশ টাকা সত্তর টাকা। এরপরে বেকারিতে ওই আটা সত্তর টাকা যে আটাটা কিনলো, সে আটা কিনে রুটি বিক্রি করে একশো টাকা, আরও তিরিশ টাকা সে লাভে বিক্রি করলো। এখন মধ্যবর্তী হলো কি, এই দুইটা মধ্যবর্তী, এই দুইটাকে বাদ দিয়ে আলটিমেট বিক্রি হইল একশো টাকা। তাহলে উৎপাদনের মানে মূল্য হইল একশো টাকা। এইটা হইল উৎপাদন ভিত্তিক। এই দুইটা যদি যোগ করে তাহলে বেশি হয়ে যায়, অনেক হবে। তাহলে আলটিমেট যেটা সর্বশেষে চূড়ান্ত যে উৎপাদনটা হইল, এটা ইনকাম একশো টাকা। এইভাবে উৎপাদন পদ্ধতিতে জিডিপি নির্ণয় করে। তাহলে আমরা উৎপাদন পদ্ধতি কি এটা বুঝলাম। আসুন এবার আয় পদ্ধতি। আয় পদ্ধতিতে বা ইনকাম মেথডে কিভাবে জিডিপি নির্ণয় করে, এটা হলো আয় পদ্ধতিটা কি, দেশের সব উৎপাদনের মাধ্যমে যেসব আয় হয়, যেমন মজুরি, মজুরি ক্ষেত্রে আয় হয়, সুদ টাকা খাটিয়ে আয় হয়, কোনো কিছু ভাড়া দিয়ে আয় হয়, লাস্টে একটা মুনাফা হয়, সব মিলিয়ে যদি যোগ করেন তাহলে এটা হবে আয় পদ্ধতি। ধরে নেন একটি ছোট্ট কারখানা আছে, এক বছরে এই কারখানাটি বিভিন্ন জনকে যা যা আয় দেয়, কারখানাটি কি কি আয় দেয়? কর্মচারীদের মজুরি দেয় ধরেন পঞ্চাশ লাখ টাকা। তারপরে ব্যাংক থেকে যে টাকা ধার করে এটার ইন্টারেস্ট দেয় ধরেন দশ লাখ টাকা, তাহলে পঞ্চাশ দশ ষাট। তারপরে ভাড়া বাবদ, কারখানা যেখানে আছে ভাড়া বাবদ পাঁচ লাখ টাকা। এরপরে লাস্টে মালিক মুনাফা করে পনেরো লাখ টাকা। এই সবগুলোকে যদি যোগ করেন এটা হইল আয় পদ্ধতি। এটা একটা পদ্ধতি আমরা জানলাম।
এবারে আসুন যে তৃতীয় যেটি, এটি সম্বন্ধে আমরা আলোচনা করি, এটা হলো ব্যয় পদ্ধতি, এক্সপেন্ডিচার মেথড। দেশে যেসব খাতে খরচ হয় আভ্যন্তরীণভাবে, ভোগ যা আমরা খরচ করি, বিনিয়োগ এটা আমরা নিই ব্যবসায় বা অন্য কোনো কাজে খাটাই, সরকারি ব্যয়, কর্মকর্তা কর্মচারীদের বেতন বা অন্যান্য রাস্তাঘাট মেরামতের খরচ, অন্যান্য সকল ব্যয়। এরপরে রপ্তানি আমদানি, এটাতে আমরা যে ব্যয়টা করি, সবগুলাকে যোগ করলে এটা হয় ব্যয় পদ্ধতি। আমরা এর আগে যে জিডিপি নির্ণয় করার একটা সূত্র শিখেছিলাম, G D P is equal to C plus I plus G plus X minus M. C হলো কনজাম্পশন, আমরা যা ভোগ করি। আই হলো ইনভেস্টমেন্ট, আমরা যেটা বিনিয়োগ করি, খাটাই, টাকা খাটাই যেটা, যেখানেই খাটাই। জি হলো গভর্নমেন্ট এক্সপেন্ডিচার, সরকার যা ব্যয় করে কর্মচারীদের বেতন বা অন্যান্য খাতে। এক্স মাইনাস এম, এটা হলো যে আমরা রপ্তানি করি এবং আমদানি করি, এই দুইটার পার্থক্যটা, বিয়োগফল। আমরা এর আগে একটা ভিডিওতে এটা আলোচনা করেছিলাম, যারা দেখেননি দয়া করে দেখে নেবেন। আমরা তিনটা পদ্ধতির সাথে পরিচিত হলাম। এবারে একটা প্রশ্ন আসে যে আন্তর্জাতিকভাবে কোন পদ্ধতি অনুসরণ করা হয় বা কোনটা স্ট্যান্ডার্ড। আন্তর্জাতিকভাবে যেমন নাকি আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, এরা এই ব্যয় পদ্ধতি যেটা, ব্যয় পদ্ধতি, এটা ফলো করে, এটাকে ব্যবহার করে। কারণ তারা কিন্তু আসলে কোনো দেশের জিডিপি কেমন এটা বিশ্লেষণ করে। বিশ্লেষণ করতে গেলে এই ব্যয় পদ্ধতিটা এটা কিন্তু ভালো। বাংলাদেশ করে না কেন? এই ব্যয় পদ্ধতিটা একটু জটিল, একটু কঠিন, এই জন্য এই জন্য বাংলাদেশ ফলো করে আয় পদ্ধতি। তাহলে এই যে এই এই তথ্য বিশ্লেষণ এটা সাহায্য করে, সুবিধা হয়। এই জন্য আন্তর্জাতিক যে সংস্থাগুলো আছে তারা এই ব্যয় পদ্ধতিটা ব্যবহার করে।
তাহলে আমরা জানলাম আন্তর্জাতিক সংস্থাগুলো কোন পদ্ধতি অবলম্বন করে। তাহলে বাংলাদেশ অবলম্বন করে উৎপাদন পদ্ধতি, আন্তর্জাতিক সংস্থাগুলো ব্যয় পদ্ধতি, এই এইটা ফলো করে। আসলে এই বাস্তব দিক থেকে কোন পদ্ধতি কি প্রকাশ করে, তাদের আলটিমেট অবজেক্টিভটা কি? যেমন নাকি উৎপাদন খাত, উৎপাদন পদ্ধতি যেটা বাংলাদেশ ফলো করে, এটা দেশের উৎপাদনশীলতা কেমন এটা ভালোভাবে বোঝাতে সাহায্য করে, উৎপাদনশীলতা কেমন। ব্যয় পদ্ধতি, এটা মানুষ যে ভোগ করে, বাজারঘাট করে, এইটা কেমন, চাহিদা কেমন, মানুষের ব্যয়ের চাহিদা কেমন, ভোগ করার চাহিদা কি, বাজার কেমন, কোনটার কেমন, এটা বুঝাইতে ব্যয় পদ্ধতি সাহায্য করে। আর আয় পদ্ধতি, এটা হলো জনগণের কতটুকু আয় বাড়ছে এটা বোঝাতে সাহায্য করে আয় পদ্ধতি। কিন্তু এই তিনটা তিন রকমের উদ্দেশ্য হইলেও আপনি যদি বাস্তবতা, বাস্তব ভিত্তিতে কে বুঝতে চান, তাহলে এই তিনটা পদ্ধতির একটা বিশ্লেষণ করতে হবে, কম্বাইন্ড, ইন্টিগ্রেটেড, তাইলে ভালো। তবে এটা খুবই কঠিন, যদিও সব দেশেই এই তিনটা পদ্ধতির সমন্বয় করে, কম্পেয়ার করে করে যে কতটুকু সঠিক হইল আমার যে পদ্ধতিটা, এই জন্য সবগুলারই একটা কম্বাইন্ড অ্যানালাইসিস এটার প্রয়োজন হয়। তাহলে আমরা পরিচিত হলাম তিনটা পদ্ধতির সাথে, এবং তিনটা পদ্ধতির এক এক প্রত্যেকটার উদ্দেশ্য কি এটাও আমরা জানলাম। এবার আসুন আমরা তিনটা পদ্ধতিকে একটু তুলনা করি। এখন এটা হলো উৎপাদন পদ্ধতি আমরা যেটা ফলো করি, এটা হলো মাঝখানেরটা হলো আয় পদ্ধতি, লাস্টের যে কলাম যেটা, এটা হলো ব্যয় পদ্ধতি। মূল ধারণা এটা আমরা কিছুক্ষণ আগে শিখলাম। সূত্র যদি বলেন যে মোট চূড়ান্ত মূল্য মূল্যায়ন, চূড়ান্ত যে মূল্যটা হয় এটি আমরা হিসাব করি। আমরা ওই যে আটার আটার এক্সাম্পল দিয়ে যেটা ব্যাখ্যা করেছিলাম। আয় পদ্ধতি মজুরি, সুদ, মুনাফা এই সব কিছু মিলে।
এই যে এই বা এই পদ্ধতি ছাড়া বাকি যে দুইটা পদ্ধতি আছে, এগুলো একটা ত্রুটি আছে। যেমন এই পদ্ধতির সুবিধা হইল যে মজুরিও হিসাবে চলে আসে, যেমন রিক্সাওয়ালা রিক্সা চালায়, সেখানে কত টাকা আয় হয় এটা কিন্তু আমরা এইখানে আমরা ধরি না, এইখানে ধরি না। এই এইরকমভাবে আয়ের যত উৎস আছে সবগুলোই এখানে বিবেচনা করা হয়। বাংলাদেশ কি করে? বাংলাদেশের আসলে প্রধান পদ্ধতি হলো এইটা, উৎপাদন পদ্ধতি। আর বাংলাদেশ এই যে আয় পদ্ধতি এবং আংশিক পদ্ধতি, ব্যয়ের ধারা ব্যয় পদ্ধতি, এই দুইটার আংশিক ব্যবহার করে। আর ব্যয় পদ্ধতি এই যেখানে যে চারটা কম কম্পোনেন্ট আসে, কনজামশন, ইনভেস্টমেন্ট, গভর্নমেন্ট এক্সপেন্ডিচার এবং রপ্তানি আমদানির যে পার্থক্য, এগুলো আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছি। তাহলে আমরা জানলাম যে আসলে এই যে তিনটাতে মূল পার্থক্য কি। আরও কিছু পার্থক্য আছে। দেখেন, এই আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড এরা ব্যবহার করে এইটা ব্যয় পদ্ধতি, এরা এগুলো কম কম ব্যবহার করে। তথ্য সংগ্রহের জন্য যেটা সহজ এটা হলো যেটা আমরা ব্যবহার করি উৎপাদন পদ্ধতি। আয় পদ্ধতি এটা খুবই কঠিন, আর এইটা একটু মাঝারি, মাঝারি ধরনের সহজ, এত কঠিন কঠিন হইল আয় পদ্ধতি। বাস্তবতাকে প্রতিফলন করে যে কিটা আলোচনা করেছি, উৎপাদনের দিকগুলো তুলে ধরে, এটা আয়ের পরিস্থিতি তুলে ধরে, আয় কেমন, আর এটা ভোগ বিনিয়োগ, এটার একটা ছবি পাওয়া যায় আন্তর্জাতিকভাবে যেটা ফলো করা হয়। কারা কারা কোনটা ব্যবহার করে আমরা আগে বলেছিলাম, এই যে ব্যয় পদ্ধতি এটা আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক এরা ব্যবহার করে, যারা জিডিপিটাকে বিশ্লেষণ করে। আয় পদ্ধতি মেনলি গবেষক যারা আমাদের ভিতর দেশের ভিতরে বা সব দেশেই যারা গবেষণা করে ইকোনমি নিয়ে, জিডিপি নিয়ে, তারা এই আয় পদ্ধতিটাকে ব্যবহার করে। আর আমাদের সরকার এবং পরিসংখ্যান অনেক দেশেই এটাই উৎপাদন বা প্রোডাকশন মেথডটাকে ফলো করে। তাহলে আমরা এই একটার সাথে আর একটা কি পার্থক্য এটা আমরা ভালোভাবেই বুঝলাম। তাহলে আমরা আজকের আলোচনা থেকে যা জানলাম, বাংলাদেশের মতো দেশে উৎপাদন পদ্ধতি ব্যবহার করা হয়, যেই পদ্ধতিতে আমাদের জন্য যেটা আসলে বাস্তব ভিত্তিক, কারণ এই তথ্য উপাত্ত পাওয়াটা সহজ হয়, এই জন্য আমরা কোন পদ্ধতি ব্যবহার করি? উৎপাদন পদ্ধতি। এই যে উৎপাদন পদ্ধতি। এরপরে আমরা বলতে পারি যে উন্নয়ন ও নীতিগত সিদ্ধান্তে আয় ও ব্যয় পদ্ধতির তথ্য অতিরিক্ত বিশ্লেষণে সহায়ক। যে আপনি তথ্যগুলোকে বিশ্লেষণ করবেন, তাহলে আমাদের যে আর দুইটা, একটা ব্যয় পদ্ধতি এবং আয় পদ্ধতি, ওই দুইটা কিন্তু তথ্য বিশ্লেষণে সাহায্য করে। আর লাস্টে আমরা যা বলেছিলাম যে এই যে তিনটা পদ্ধতি আছে, এই তিনটা পদ্ধতির সমন্বয় করলে বাস্তব ভিত্তিক জিডিপির একটা চিত্র আমরা পেতে পারি। তাহলে বন্ধুগণ, আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।